নদিয়া জেলার দেবগ্রামে সুন্দর একটি গ্রাম্য পরিবেশে এক সুখী পরিবারের ছেলে বিল্টু। বাবা মায়ের বড় আদরের। বাবা সুজন দত্ত, মা আলো দত্ত। ঠাকুমা দাদু ওর জন্মের আগেই পরলোকে গমন করেছিলেন। বেশ কয়েক বিঘা জমি জায়গা ছিল সুজনবাবুর। খুব আনন্দ ছিল সুখের সংসারে। ধান, আলু, সর্ষে সবই চাষ করে সুজন। খুব পরিশ্রমী। পাড়ার সকলে খুব ভালোবাসে আলো আর সুজনকে। কারো কোনো ঝামেলায় থাকে না সুজন। আলো নিজের সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকে সারা দিন। আলোর সংসার করতে খুব ভালো লাগে। সে সারাদিন ঘর গোছায়, সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ দেয়, ঠিক সময় মতো রান্না করে, সুজনের খুব যত্ন নেয়। বিল্টু তার জীবন। ঈশ্বরের কাছে সব সময় প্রার্থনা করে বিল্টু যেন মানুষের মতো মানুষ হয়। বিল্টু লেখাপড়ায় খুব ভালো, খুব বুদ্ধিমান। ছেলেকে 6 বছর বয়সে স্কুলে ভর্তি করেছে সুজন। এভাবে দিনগুলো বেশ কেটে যাচ্ছিল আনন্দে। বিল্টুর হেডমাস্টার মশাই সুজনের সঙ্গে দেখা হলে বিল্টুর প্রশংসায় পঞ্চমুখ হতেন। ছেলের প্রশংসা শুনে আনন্দে বুক ভরে উঠত। সবাই বলে আলোর সুখের সংসার। হঠাৎ করে আলো একদিন মাথা ঘুরে পড়ে গেল। সুজন মাঠ থেকে এসে সবে বসেছে, তখনও হাতে পায়ে কাদা। ছুটে গিয়ে আলোকে ধরে। আলো আর উঠতে পারে না। অনেকক্ষণ শুয়ে থাকার পর সে বলে তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। এরপর আলোকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু আলোর চিকিৎসা করার পর হাসপাতালে ভর্তি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আলো আস্তে আস্তে অচৈতন্য হয়ে পড়ে। ডাক্তারবাবু বলেন সেরিব্রাল অ্যাটাক। জ্ঞান শূন্য অবস্থায় কিছুদিন থাকার পর আলোর জীবন অন্ধকারে ঢলে পড়ে। মৃত্যুর আগে সে একবার বিল্টুকে শেষ দেখা দেখতে চায়। খুব কষ্ট করে দুটো কথা বলে, তুমি পড়াশোনায় খুব ভালো, ভালো করে পড়াশোনা করে অনেক বড় হতে হবে, স্কুল শিক্ষক হয়ে ছাত্র গঠন করো। মায়ের জন্য তার খুব মন খারাপ করত। মায়ের কথাগুলো সব সময় মনে পড়ত বিল্টুর। বাবা সারাদিন হাসপাতালেই থাকত, তবু আলো তার সুখের সংসারে আর ফিরে এলো না।
বিল্টু আর সুজনকে রেখে আলো চলে গেল পরপারে। বিল্টুর জন্য সুজনের খুব কষ্ট হয়। বিল্টুর মা বিল্টুকে খুব যত্ন করত, খুব ভালোবাসত। সুজন কি আর তেমন করে পারে? তবুও খুব চেষ্টা করে বিল্টুকে ভালো রাখতে। মাঠের কাজ, বাড়ির কাজ, ছেলের দেখাশোনা একা হাতেই সামলাতে হয়। এত কিছুর মধ্যে বিল্টুর লেখাপড়ায় একটুও অমনোযোগী নয়। পড়াশোনা তার মায়ের আশীর্বাদ। মাকে সে মৃত্যুশয্যায় কথা দিয়েছে। মাঝে মাঝে আলোর ছবির সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলে। এইভাবে বিল্টু আর সুজন দুজনেই থাকে আলোর সংসারে, আলোর স্মৃতি আঁকড়ে। আলো যখন ছিল তখন আত্মীয় স্বজন কম আসতো, কারণ আলোর সুখ সকলের সহ্য হতো না। এখন অনেক শুভাকাঙ্ক্ষী হয়েছে, অনেকেই এসে অনেক কথা বলে। ছোট্ট বিল্টুকে দেখাশোনা করবে কে? সুজনের সংসার কে সামলাবে? এভাবে নানা প্রশ্নে জর্জরিত করে সুজনকে। সব বাধা বিঘ্ন কাটিয়ে সুজন নিজের সংসার সামলাচ্ছিল প্রায় এক বছর। নিজের হাতে রান্না করে বিল্টুকে খাওয়ায়। মাঝে মাঝে সুজনের মাসি আসে, সুজনকে অনেক বোঝায়, বিল্টুর দেখাশোনা করবে কে, তার সংসার সামলাবে কে, এভাবে কি চলে? একটা বিয়ে করা দরকার। তার হাতে একটা ভালো মেয়ে আছে, বিল্টুর মা হয়ে আসুক সুজনের সংসারে। সুজন কোনো কথায় কান দেয় না। বেশ কিছুদিন পর একদিন বিল্টুর খুব জ্বর। সারা রাত মাথার কাছে জেগে বসে থাকে সুজন। আলোর কথা খুব মনে পড়ছিল। আজ যদি আলো থাকতো বিল্টুকে হয়তো আরো বেশি যত্ন করতে পারত। বিল্টু জ্বর থেকে উঠতে না উঠতেই সুজন অসুস্থ হয়ে পড়ে। তার দেখাশোনা করার মতো কোনো লোক ছিল না। সেই মাসি এসে রান্না বান্না করে, সেবা যত্ন করে, সুজনকে আস্তে আস্তে সুস্থ করে তোলে। আবার সে বোঝাতে থাকে তার সংসারে একটি বউয়ের খুব প্রয়োজন। এবার সুজন মাসির কথায় রাজি হয়ে যায়। বিল্টুর নতুন মা তমসা আসে আলোর সংসারে। প্রথম প্রথম বিল্টুকে বেশ ভালোবাসত, সুজনের ভালো লাগতো। নিজের হাতে স্নান করিয়ে খাইয়ে দিত, পাশে শুয়ে ঘুম পাড়িয়ে দিত, সময় মতো স্কুলে পাঠিয়ে দিত। বেশ কিছুদিন চলতে থাকার পর সুজনের সংসারে নতুন অতিথি আসার খবর এলো। একদিন সেই অতিথি তমসার কোল আলো করে ভূমিষ্ঠ হলো। এবার বিল্টুর দুঃখের জীবন শুরু হলো। বাড়ির সমস্ত কাজ বিল্টুর কাঁধে এসে পড়ল। এখন সুজন কেমন বদলে গেছে। বিল্টুর প্রতি মায়া দয়া মমতা কমে গেছে।
বিল্টু দূর থেকে বাবাকে দেখে আর অবাক হয়ে যায়। তার সৎ মায়ের আচরণে বাবা একটুও কষ্ট পায় না, তাকে কত অপমান করে। বুদ্ধিমান ছেলে, সব বুঝতে পারে। তখন বিল্টু অষ্টম শ্রেণীতে পড়ে। স্কুলের মাস্টারমশাইরা বিল্টুকে খুব ভালোবাসত। তার মুখে কষ্টের ছাপ আস্তে আস্তে ফুটে ওঠে, সেটা শিক্ষক মশাইদের নজরে পড়ে। সংসারে যাবতীয় কাজ করে স্কুল বন্ধ না করে পড়াশোনা করতে থাকে বিল্টু। সেখানেও তার সৎ মায়ের আপত্তি, স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। বলে, আজ স্কুল থেকে এলে বই খাতা সব উনানে দিয়ে দেব। এই কথা শুনে বিল্টুর খুব মন খারাপ হয় আর সারাদিন মায়ের কথা ভেবে কান্না করে। মায়ের কথা তাকে রাখতেই হবে। স্কুল শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে। স্কুল ছুটির পর পাকা রাস্তার ধারে, পুকুর পাড়ে, গাছের তলায় বিল্টু বসে বসে ভাবছে সে আর বাড়ি যাবে না। বাড়ি গেলে তার সৎমা যদি বই খাতা পুড়িয়ে দেয়। ছুটির পরে স্কুলের হেডমাস্টার মশাই ওই পথেই বাড়ি যান। বিল্টুকে বসে থাকতে দেখে কাছে ডেকে সব কথা শুনে কাউকে কিছু না বলে নিজের বাড়িতে নিয়ে যান। সুজন দু একদিন খোঁজাখুঁজি করার পর ছেলেকে না পেয়ে আবার নতুন সংসারে আবার কাজের মধ্যে ডুবে গেল। সৎ মা বলে আপদ বিদায় হয়েছে। সুজনকে আর খোঁজ নেবার সুযোগ দেয় না। মাঝে মাঝে ছেলের জন্য খুব মন খারাপ হতো সুজনের, চোখে জল ভরে উঠত, আবার ভুলে যেতে বাধ্য হতো অশান্তির ভয়ে। মাস্টারমশাই বিল্টুকে শহরের এক বোর্ডিং স্কুলে রেখে নিজের খরচে পড়াশোনা করাতে লাগলেন। মাস্টারমশাই বিল্টুকে ছেলের মতো ভালোবাসতেন। বিল্টু পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় স্কুল মাস্টারের চাকরি পেয়ে দেবগ্রাম স্কুলে এসেছে। তার বাবার কথা, মায়ের কথা, পুরনো স্মৃতি মনে পড়ে যায়। এই স্কুলে তার সৎ ভাই নিশি অষ্টম শ্রেণীর ছাত্র। মিথ্যা কথা বলা, মারপিট করা, পড়াশোনা না করা এবং দুষ্টু খারাপ ছেলেদের মধ্যে একজন। সব সময় রিপোর্ট আসে তার কাছে। একদিন স্কুলের ছাদ থেকে এক ছাত্রকে ঠেলে ফেলে দিলে তার একটা হাত ভেঙে যায়। তখন গার্জেন কল করা হয়। সুজন দত্ত এসে বিল্টুর সামনে দাঁড়ায় মাথা হেঁট করে। বিল্টু অবাক হয়ে কিছুক্ষণ দেখে কি অবস্থা হয়েছে বাবার। শরীর ভেঙে একেবারে বৃদ্ধ হয়ে গেছে। চোখের জল কোনো রকমে আটকে নিয়ে বলে, আপনি নিশির বাবা?
নিশির জন্য আজ একজন ছেলে হাসপাতালে, তার হাত ভেঙে গেছে আপনার ছেলের জন্য। অপমানে লজ্জায় সুজনের শুধু বিল্টুর কথা মনে পড়ছিল। সুজন মুখের দিকে তাকিয়ে হাত জোড় করে বলতে যাবে, এমন সময় মাস্টারমশাই বাবার পায়ে হাত দিয়ে সকলের সামনে প্রণাম করে বলল, বাবা, চিনতে পারলে না? আমি তোমার বিল্টু। মায়ের দেওয়া কথা রেখেছি বাবা, এই স্কুলের হেডমাস্টার মশাইয়ের দয়ায়। সুজন অবাক হয়ে তাকিয়ে থাকে আর তার জীবনের দ্বিতীয় বিয়ে যে কত বড় ভুল তা ভাবতে থাকে। আর অপমানে লজ্জায় দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সুজন কিছুক্ষণ চুপ করে থাকার পর আস্তে আস্তে চলে যায়। বলে নিশির প্রাপ্য শাস্তি যেন সে পায়। বিল্টু গ্রামের মাস্টারমশাই হয়ে এলেও কোনো দিন নিজের বাড়িতে আর ফিরে যায়নি।